আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিষয়ে আমাদের ভাইবার যে প্রস্তুতি চলছিল, আজকে আমি এর চতুর্থ পর্ব নিয়ে হাজির হয়েছি এবং আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা জানেন, গতদিন আমরা ক্রিকেটের ক্লাস নিয়েছিলাম বা ক্রিকেট সম্পর্কিত ভাইবার প্রস্তুতির একটা ক্লাস দিয়েছিলাম। আজকে ক্রিকেটের মতোই আরও একটি জনপ্রিয় খেলা এবং অবশ্যই অসম্ভব জনপ্রিয় খেলা, তা হলো football. এই ফুটবলের অনেকগুলো বিষয় নিয়ে আমি হাজির হয়েছি, যে বিষয়গুলো আপনারা হয়তো জানেন, একটু রিভাইজ হয়ে যাবে এবং নতুনত্ব বা নতুন কোনো বিষয় আপনারা আজকে পেতে পারেন। তো যেটা পাবেন সেটা আশা করি আপনারা আত্মস্থ করার চেষ্টা করবেন। তো চলুন আমরা আজকে শুরু করি। আজকে আমাদের বিষয় হলো ফুটবলের। তো ফুটবলের ভাইবার বিষয়ে প্রস্তুতি নিয়ে আমরা হাজির হয়েছি। তো আজকে চলুন আমরা শুরু করি। তো ফুটবলের প্রথম প্রশ্ন দেখেন, আমি একটা প্রশ্ন দিয়েছি, আধুনিক ফুটবলের উৎপত্তি হয় কোথায়? আধুনিক ফুটবলের উৎপত্তি হয় গ্রেট ব্রিটেন। আধুনিক কথাটা কেন আসতেছে? কারণ এই যে খেয়াল করেন, আমি নোট দিয়েছি, চতুর্থ খ্রিস্টপূর্বাব্দে চীনা সামরিক গ্রন্থে প্রাচীন ফুটবল খেলার সন্ধান পাওয়া যায়। অর্থাৎ প্রাচীন ফুটবল কিন্তু প্রাচীন ফুটবলের আবিষ্কার কিন্তু চীনে হয়েছিল, কিন্তু আমরা সেই সময় হয়তো আইন কানুন ছিল না, সেই সময় হয়তো ফুটবলের মতো খেলতো, কিন্তু আধুনিক কালে আমরা যে আইন কানুন করে ফুটবল খেলছি সেটার কিন্তু শুরু হয় গ্রেট ব্রিটেনে। দুই নম্বর প্রশ্নে আমরা চলে যাই, প্রথম ফুটবল ম্যাচ কবে এবং কোন দেশের মধ্যে অনুষ্ঠিত হয়? দেখুন, এটা কিন্তু আন্তর্জাতিক ম্যাচ না। ইংল্যান্ডের মধ্যে কিন্তু তখন অনেকগুলো দেশ ছিল, এখন যেটা ভাগ হয়েছে। তো আঠারোশো বাহাত্তর সালে প্রথম ফুটবল ম্যাচ যেটা ইংল্যান্ড বনাম স্কটল্যান্ডের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল। ইংল্যান্ড ইংল্যান্ডের মধ্যেই কিন্তু তখন স্কটল্যান্ড ছিল, এখন না হয় স্বাধীন হয়েছে। আঠারোশো বাহাত্তর সালে তাহলে প্রথম ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। কিন্তু আবার পরের প্রশ্নে চলে যান, প্রথম আন্তর্জাতিক ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয় কবে? উনিশশো দুই সালে অস্ট্রিয়া বনাম হাঙ্গেরির মধ্যে। তাহলে এই দুটো প্রশ্নের মধ্যে কিন্তু একটু বুঝে নিন যে প্রথম ফুটবল ম্যাচ ইংল্যান্ড অস্ট্রেলিয়া স্কটল্যান্ডের মধ্যে হয়েছিল আঠারোশো বাহাত্তর সালে এবং প্রথম আন্তর্জাতিক ফুটবল ম্যাচ যেটা হয়েছিল উনিশশো দুই সালে অস্ট্রিয়া বনাম হাঙ্গেরির মধ্যে। চলে যায় পরবর্তী প্রশ্নে। fifa গঠিত হয় আমরা সবাই জানি উনিশশো চার সালে, কিন্তু এর প্রশ্নটা করতে পারে এর প্রতিষ্ঠাকালীন দেশ কয়টি? সাতটি। France, Switzerland, Belgium, Denmark, Holland, Spain ও সুইডেন। ঠিক আছে, এই যে এই সাতটা দেশ ফিফার কিন্তু প্রতিষ্ঠাকালীন দেশ। মূলত আইন কানুন প্রণয়ন এবং যেন ফুটবল খেলাটা সংগঠিতভাবে হয় এই লক্ষ্যকে সামনে রেখেই এই সাতটি দেশের উদ্যোগে প্রথমে ফিফার চিন্তা আসে এবং fifa উনিশশো চার সালে প্রতিষ্ঠিত হয়। ফিফার সদর দপ্তর কোথায়? পরবর্তী প্রশ্ন। ফিফার সদর দপ্তর হলো আমরা জানি জুরিখ, সুইজারল্যান্ডে। তারপরে চলে যাই পরবর্তী প্রশ্নে, প্রথম ফুটবল বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়? খেয়াল করুন, আমরা জানি উনিশশো ত্রিশ সালে। এবং এখানে একটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা নোট আছে, জুলে রিমে ট্রফি বলা হতো তখন, তাই না? জুলে রিমে ট্রফি আসলে মূলত তখন প্রেসিডেন্ট ছিলেন জুলে রিমে এবং তারই প্রচেষ্টায় উনিশশো ত্রিশ সালে আমাদের ফুটবল বিশ্বকাপ, প্রথম ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়। সেই জন্য ওই ট্রফির নাম ছিল জুলে রিমে। হ্যাঁ, যদিও এখন বিতর্ক অনেকে করে যে জুলে রিমে ট্রফি, ব্রাজিল জুলে রিমে ট্রফি পেয়েছে, বিশ্বকাপ ট্রফি পায়নি, কিন্তু সেটা আসলে মূলত বিশ্বকাপ খেলায় ছিল, কিন্তু প্রেসিডেন্টের সম্মানার্থে সে ট্রফিগুলোর নাম দেওয়া হয়েছিল জুলে রিমে। তো তারপরে পরবর্তী প্রশ্ন, প্রথম ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়? উরুগুয়েতে প্রথম বিশ্বকাপ বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয় এবং এই বিশ্বকাপে উরুগুয়ে চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনাকে চার দুই গোলে পরাজিত করে। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। বাংলাদেশ ফুটবল ফেডারেশন কবে গঠিত হয়? উনিশশো বাহাত্তর সালে। দেখুন, একটু একটা জিনিস খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন, বাংলাদেশ ফুটবল এবং ক্রিকেট ফেডারেশন উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয় এবং প্রতিষ্ঠাতা সভাপতি কিন্তু অধ্যাপক ইউসুফ আলী। কেন জানেন? কারণ হলো তিনি তখন শিক্ষা, সংস্কৃতি এবং ক্রীড়ার মন্ত্রী ছিলেন এবং তারই তারই ধারাবাহিকতায় তিনি ক্রিকেট এবং ফুটবল ফেডারেশন গঠন করেন, ক্রিকেট বোর্ড এবং ফুটবল ফেডারেশন গঠন করেন উনিশশো বাহাত্তর সালে এবং প্রতিষ্ঠাকালীন সভাপতি তিনিই হন। আমরা চলে আসি পরবর্তী প্রশ্নে। ফুটবলের আইন কয়টি? আমরা জানি সতেরোটি। আন্তর্জাতিক ফুটবল মাঠের দৈর্ঘ্য, আমরা জানি আন্তর্জাতিক ফুটবল মাঠের দৈর্ঘ্য একশো বিশ কিলো একশো বিশ গজ অথবা একশো দশ মিটার সর্বোচ্চ এবং প্রস্থ আশি গজ বা পনেরো পঁচাত্তর মিটার। এটা দৈর্ঘ্য আপনার গজেও মনে রাখতে পারেন বা মিটারে, এটা আপনার ইচ্ছা, যেটা আপনার সহজ হয়। তো একশো বিশ গজ এবং আশি গজ। কর্নার ফ্ল্যাগ, দেখেন এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কর্নার ফ্ল্যাগের প্রশ্নটা খেয়াল করেন, এটা কিন্তু অনেকে মানে জানার চেষ্টা করে না। আমাদের যেই ফ্ল্যাগগুলো থাকে, ফ্ল্যাগ পোস্ট যেই কর্নারে থাকে, এই কর্নারে ফ্ল্যাগের কিন্তু একটা উচ্চতা আছে, সেই উচ্চতাটা হলো পাঁচ ফুট এবং কর্নারের উপরে কিন্তু সুচালো থাকবে না, যেন প্লেয়াররা আঘাত না পায়। সেই জন্য উপরে দেখবেন যে আমাদের কর্নারের ফ্ল্যাগ যেগুলো ইউজ করা হয় উপরে কিন্তু সুন্দর ওই যে পতাকা দিয়েই ইয়া করা থাকে, ঢাকা থাকে, যেন ওটাতে কেউ আঘাত না পায়। ওকে, তো এটা উচ্চতা পাঁচ ফুট। পরবর্তী প্রশ্ন, ফুটবলের ওজন কত? বাংলাদেশের ভাইবার পারসেপশনে দেখবেন যে বেশিরভাগই ওই ক্রীড়ার ক্ষেত্রে ফুটবলের মা ওজন কত, পরিধি কত, মাঠের দৈর্ঘ্য প্রস্থ কত, এগুলোই থাকে। তো ফুটবলের ওজন হলো আমরা জানি চারশো দশ গ্রামের কম নয়, কম নয় এবং চারশো পঞ্চাশ গ্রামের বেশি হবে না। চারশো পঞ্চাশ গ্রামের সরি চারশো দশ গ্রামের কম না, চারশো পঞ্চাশ গ্রামের কম নয় এবং চারশো পঞ্চাশ গ্রামের বেশি নয়। বলের পরিধি কত? ফুটবল বলের পরিধি আটষট্টি সেন্টিমিটারের কম নয় এবং সত্তর সেন্টিমিটারের বেশি হবে না। এই দুটো জিনিস এটা এই জন্য মনে রাখতে বলছি, বাংলাদেশের পারসেপশনে এই প্রশ্নগুলো খুবই করা হয়। মানে আমাদের যারা ফিজিক্যাল এডুকেশন যদিও বলে, কিন্তু আসলে ফিজিক্যাল এডুকেশনে কোশ্চেন করে না, করে শুধু স্পোর্টস থেকে। তাহলে ফুটবলের ওজন চারশো দশ গ্রামের কম নয়, চারশো পঞ্চাশ গ্রামের বেশি নয়। পরিধি আটষট্টি গ্রামে আটষট্টি সেন্টিমিটারের কম নয়, সত্তর সেন্টিমিটারের বেশি নয়। ফ্রি কিক কি? এই প্রশ্নটা, এগুলো হলো কমন কোশ্চেন, এগুলো আপনারা জানেন, আমি এর আগের ভিডিওতে দিয়েছিলাম। ফ্রি কিক কি? আমরা জানি কোনো অপরাধ সংঘটিত হলে কিংবা আইনের লঙ্ঘন হলে রেফারি ওই স্থান থেকে যে কিকের মাধ্যমে খেলা শুরু হয় তাকে ফ্রি কিক বলে। ফ্রি কিক দুই প্রকার, ডিরেক্ট ফ্রি কিক এবং ইনডিরেক্ট ফ্রি কিক, অর্থাৎ আইন অপরাধের তারতম্যের ভিত্তিতে এটা ডিরেক্ট ইনডিরেক্ট হয়।
পরবর্তী চলে যাই কোশ্চেন, ফুটবল খেলায় সাডেন ডেথ কি? যখন ধরেন নির্ধারিত সময় আমাদের খেলায় ফলাফল হলো না, তখন প্রথমে কি হয় আমাদের টাই ব্রেকিং হয়, তাই না? টাই ব্রেকিংয়ের মাধ্যমে খেলার ফলাফল হয়, পাঁচটা পেনাল্টি শুট হয়, না হলে একটা করে চলতে থাকে। এই যে একটা করে চলতে থাকে, তখন যে দল একটা গোল দিয়ে দেয়, মানে দুইটার মধ্যে উভয় দলের মধ্যে একজন গোল দিয়ে দিলেই খেলা শেষ, এটাকেই বলা হয় সাডেন ডেথ। ফাইভ এস কি? এই কোশ্চেনটা অনেক কোশ্চেন করতে পারে। ফাইভ এস হলো শার্ট অর্থাৎ জার্সি, শর্ট অর্থাৎ হাফ প্যান্ট, শিং গার্ড, স্টকিং অর্থাৎ মোজা, শু বা ফুটওয়্যার। হ্যাঁ, এইটাই মনে রাখবেন, five S shirt, short, shin guard, stocking, shoe. Offside কি? এটা খুবই একটা কমন কোশ্চেন এবং এটা নিয়ে অনেকেই উত্তরটা দিতে পারে না। আমি যত সহজে চেষ্টা করেছি, এখানে লেখা আছে দেখেন, বল ছাড়া কোনো খেলোয়াড় যদি বিপক্ষের অর্ধে অবস্থান করে এবং সামনে বিপক্ষ দলের দুজন খেলোয়াড় না থাকে, ওই অবস্থায় দুজন খেলোয়াড় যদি না থাকে ওই অবস্থায় নিজ দলের খেলোয়াড়ের কাছে থেকে বল পায়, তাহলে অফসাইড হবে। ভিএআর কি? ভিএআর হলো ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি। ফিফার বর্তমান প্রেসিডেন্টকে জিয়ান্নি ইনফান্তিনো। বর্তমান প্রেসিডেন্টের নাম হলো জিয়ান্নি ইনফান্তিনো। আর ফিফার বর্তমান সদস্য সংখ্যা হলো দুইশো এগারোটি দেশ, আর দেশ এবং সহযোগী সংস্থা থাকে, তো মোট সদস্য হলো দুইশো এগারোটি। ধন্যবাদ। তো আপনাদেরকে এইভাবে চলতে থাকবে, এর পরবর্তীতে হয়তো হ্যান্ডবল বা ভলিবল যেটা আমি সহজে করতে পারি সেটা আপনাদেরকে দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।